বিরুদ্ধে যে অভিযোগটা বলেছেন তাকে আমরা আজকে গ্রেফতার করেছি তার বিরুদ্ধে তার বাড়ি হল বরিশালে অজিরপুরে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে এখানে এসে কিছুদিন শাহ একটা ফার্মেসিতে কিছু কাজ করত সেখানে ওষুধ বিক্রি তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়া করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং মেয়ে যে পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার স্থাপন করে এরকম একটা তার আসলো কারণ তার ওড ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসত এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবার তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তারও তো লাইসেন্স থাকতো সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণে রাতে লাশ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাপন করেন কেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এটা সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যম এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা হল যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন টাকা পান গোটায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল ষাটকর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি দেশে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ কোনো কোনো ডকুমেন্ট দেখাতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগ রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাপন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব সে নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের শীর্ষাক্ষর উনি নেন না কেন এবং সেটা একটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার দিয়েছে যখন তার খুসখনিতে গেছে তাকে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পেটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাপার একটা হলো সেখানে সে পাঁচ সাতশো লোক রয়েছে কিন্তু সে খুঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই